ঠিক আছে, আসসালামু আলাইকুম বরাবর আপনার সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনাদের ভিডিও থেকে কিভাবে আপনাদের অডিও সাউন্ড বা অডিও গানটি কিভাবে ভিডিও থেকে আপনারা অডিওতে কনভার্ট করবেন। তো ভিডিও থেকে আপনাদের অডিও কিভাবে কনভার্ট করবেন তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কত বেশি কথা না বলে চলেন ভিডিওটি শুরু করা যাক। তো তার জন্য আপনারা কি করবেন, তার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে প্লে স্টোরে। তো এখান থেকে প্লে স্টোরে আসার পরে এখানে আপনি সার্চ দিবেন M P three video convert app. তো এই যে M P three video convert app লিখে আপনারা এখানে সার্চ দিবেন। তো এই দেওয়ার পর এখানে দেখেন সর্বপ্রথমে একটি অ্যাপ পেয়ে যাবেন যে এমপি থ্রি ভিডিও কনভার্ট। তো এই যে অ্যাপটি পাবেন, তো এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। তো এই অ্যাপটির মধ্যে যাওয়ার পর দেখেন এখান থেকে আপনারা অ্যাপটির লোগোটি দেখেন এবং দেখেন এখানে নাম দেওয়া রয়েছে এমপি থ্রি ভিডিও কনভার্ট। তো এখান থেকে আপনারা কি করবেন, এটা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু করা আছে, তো আমরা এখান থেকে ওপেন এই অপশানে একটি ক্লিক দেব। তো এই ওপেন এই অপশানে একটি ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে একটি অপশান পেয়ে যাবেন। দেখেন এই ডাইন সাইডে একটি অপশান পেয়ে যাবেন, ওকে নামের একটি বাটন পেয়ে যাবেন। তো এই এই জায়গায় একটি ক্লিক দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা আবারও এই যে ওকে নামের যে বাটনটি পেয়ে যাবেন, তো এখানে আবারও ক্লিক দিবেন। তো এখানে আবারও ক্লিক দেওয়ার পর এখান থেকে অ্যালাউ দিয়ে দেবেন, সব পারমিশনগুলো অ্যালাউ দিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে এই পারমিশনটি কিন্তু অ্যালাউ দিয়ে দেবেন। এখান থেকে এক নম্বর যেটা রয়েছে অ্যাকসেপ্ট, তো এখানে দেওয়ার পর এখান থেকে এটাও অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পর দেখেন এখানে একটি অপশান পেয়ে যাবেন আপনারা। তো দেখেন মাঝখানে যে অপশানটি পাবেন এই যে ফাইলের মতো, তো এই অপশানটিতে একটি ক্লিক দিবেন। তো আপনার এই যে ফাইলের মতো যে অপশান, এখানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে এটাও এখান থেকে ওকে বাটনে ক্লিক দিয়ে দিবেন, দিয়ে এটাও পারমিশনটি অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার দেওয়ার পর আপনার ফাইলটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো যত ভিডিও রয়েছে তো দেখতে পাচ্ছেন, তো যে ভিডিওটি থেকে আপনি অডিও গান বা সাউন্ডটি কনভার্ট করতে যাচ্ছেন অডিওতে, তো সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করবেন। তো ভিডিওটি সিলেক্ট করার পরে দেখেন এখানে আপনার ভিডিওটি কিন্তু সিলেক্ট করা হয়ে গেছে। তো এবারটা এখানে আপনার যে কাজ যে কাজটি রয়েছে, তো দেখেন এখানে এই এক নম্বরে এখানে দেখেন একটি অপশান পেয়ে যাবেন আপনারা। তো এই যে অপশানটি পাবেন, তো এখানে একটি ক্লিক দিবেন, দিয়ে এখানে আপনার অডিও ফাইলের নামটি চেঞ্জ করতে পারেন। তো আমি করবো না, অমনি থাকবে। তো এখান থেকে আপনারা এই যে নিচে যে অপশানটি পেয়ে যাবেন, তো এই অপশানে একটি ক্লিক দিবেন। তো এই অপশানে যদি আপনি ক্লিক দেন তবে আপনার ভিডিওটাকে অডিও কিন্তু কনভার্ট হয়ে যাবে। তো দেখেন আমি ওই অপশানে ক্লিক দেওয়ার পর দেখেন আপনারা যদি উপরে লক্ষ্য করেন তবে দেখতে পারবেন একটি অপশান দেওয়া রয়েছে, দেখেন এখানে দেওয়া রয়েছে কনভার্ট কমপ্লিট। তো আপনাদের ভিডিওটাকে অডিও কিন্তু কনভার্ট করা হয়ে গেছে। তো দেখেন আপনারা চাইলে এখান থেকে অডিওটি শুনে নিতে পারেন। তো আমরা এখান থেকে ব্যাক দেবো, ব্যাক দিয়ে আমরা চলে যাবো ফাইলে। ফাইলে আসার পরে এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে এখানে যে অডিও রয়েছে অডিও চলে যাবো। তারপরে দেখেন এখানে আমাদের সেই ভিডিওটাকে কিন্তু অডিও কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি দুইবার দিয়েছিলাম বলে কিন্তু দুইটা ভিডিও ডাউনলোড হয়েছে। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।